আজকে বানিয়ে দেখাবো একদম লম্বা লম্বা ঝরঝরে বাসমতি চালের সাদা পোলাও। বাসন্তী পোলাওয়ের থেকেও সহজ এই সাদা পোলাও, খেতে দুর্দান্ত টেস্টি হয়। যারা প্রথমবার ভাবছেন পোলাও বানাবেন, আজকের recipe ঠিকমতো ফলো করলেই সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন যে এতটাই টেস্টি হবে। যে কোনো পোলাও পারফেক্ট তখনই হয় যখন জলের ঠিক মতন পরিমাপ আর চালটা ভালো হয়। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। পোলাওতে জলের পরিমাণটা যেইভাবে আমি দেখাবো ঠিক সেইভাবেই যদি আপনারা তৈরি করেন, একদম চোখ বন্ধ করেই কিন্তু ঝরঝরে পোলাও তৈরি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি বাসমতি চাল। পোলাওতে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চালের পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা ব্যবহার করা। সেই কারণে আমি চালটা এবার একটা পাত্রের মধ্যে যতটুকু ব্যবহার করব সেটা মেপে নেব। এইখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটা বাটির পুরো ভর্তি করে এক বাটি চাল। চালটাকে এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দেব। বারে বারে একটা কথাই বলবো, চাল আর জলের পরিমাণটা একদম ঠিক রাখতে। এক বাটি চাল আমি ঢেলে নিলাম আর হাফ বাটি চাল আমি ঢেলে নেব, তার মানে দেড় বাটি চাল আমি ব্যবহার করেছি। চালটা 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে অনেকটা পরিমাণ জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো 25 থেকে 30 মিনিট। আগের থেকে চাল যদি জলে ভিজানো থাকে তাহলে কিন্তু ভাতটা বেশ লম্বা লম্বা হয়। 30 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে চালগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আরও একবার ধুয়ে নেব। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি, দিয়েছি সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দেব 2 চা চামচ ঘি। শুধু কিন্তু ঘি একদমই আমি ব্যবহার করব না, সাদা তেল আর ঘি দিয়ে যদি রেসিপিটা তৈরি করা হয় ভীষণ কিন্তু ভালো হয়। এবার কাজু আর কিশমিশ জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, হালকা লালচে করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নেব। কিশমিশগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর হালকা একটা লালচে ভাব চলে এসছে। এবার এগুলোকে তুলে নেব। এইখানে কিন্তু তেল বা ঘি আর প্রয়োজন নেই। তারপরে ফোড়ন দিয়ে দেব এইখানে গোটা এলাচ, লবঙ্গ, জয়িত্রী, দারচিনি আর হচ্ছে গোলমরিচ, 2-3টে গোলমরিচ দিয়েছি। দেব দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর এইগুলোর থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব 1.5 চা চামচ আদার পেস্ট। আদাটাকে হালকা করে তেলে ভেজে নেব। আর যদি আদা ভেজে নেওয়া হয় এত সুন্দর পোলাও থেকে একটা গন্ধ আসে। আদা হালকা করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেব চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে হালকা করে চালটাকে ভেজে নেব। আর ঘিয়ে এইভাবে চালটা ভাজা হলে পরে তাহলে খুব সুন্দর চালের থেকে গন্ধ আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এইখানে আমি 2 চা চামচ ছোটো চামচের লবণ ব্যবহার করেছি। চালের সাথে লবণটা ভালো করে মিশিয়ে নেব। দেব 3-4টে চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কার গন্ধ কিন্তু পোলাওতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। এইখানে আমি বড় চামচের 3 চা চামচ চিনি ব্যবহার করেছি। আর কিন্তু চিনির কোনো রকম প্রয়োজন নেই। চিনি আর লঙ্কা চালের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। চালের থেকে কিন্তু সম্পূর্ণ যে জলটা ছিল সেটা টেনে গেছে। যেই পাত্র করে চাল দিয়েছি সেই পাত্র মেপে জল ব্যবহার করব। এইখানে আমি 1.5 বাটি চাল নিয়েছি, সেই কারণে 3 বাটি জল আমি ব্যবহার করব। যদি 1 বাটি চাল দেন সেই পাত্র করেই 1.5 বাটি জল দেবেন, তাহলে একদম পারফেক্ট কিন্তু পোলাও তৈরি হবে। গ্যাসের ফ্লেম প্রথম পর্যায়ে হাই করে দিয়ে জলের সাথে চালটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশ সেটা। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। জল কিন্তু টকবক করে ফুটছে। এইবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো করে দেব। 5 থেকে 6 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু দেখে নেব যে কতটা জল টেনেছে। জল কিন্তু বেশ অর্ধেকের বেশি টেনে গেছে আর চালটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিট। পোলাও কিন্তু একদমই বেশি সময় হতে লাগে না। আর পোলাও যখন তৈরি করবেন তখন কিন্তু একটু ছড়ানো পাত্রেই করবেন। 5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে একদম কিন্তু জল টেনে গেছে, সুন্দর বেশ একদম ঝরঝরে পারফেক্ট হয়ে গেছে।
হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে চালগুলো একদম গোটা গোটা রয়েছে আর সম্পূর্ণ কিন্তু ঝরঝরে। পোলাও যেহেতু একদম রেডি, এইবার এর মধ্যে সবশেষে দিয়ে দেব আর 2 চা চামচ গাওয়া ঘি। শেষে একদম ঘিটা ব্যবহার করলে গন্ধটা কিন্তু দারুণ আসে। আর ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখে তো বোঝাই গেল যে কত সহজে 10 মিনিটেই তৈরি হয়ে যাবে একদম পারফেক্ট টেস্টি টেস্টি ঝরঝরে সাদা পোলাও। ভালো করে ভাতের সাথে ঘিটা মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 4 থেকে 5 মিনিট। গ্যাস অফ করে দিয়ে ঢাকা অবস্থায় কিন্তু 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট বাদে ফিরে এসে একটা চামচ দিয়ে পোলাওটাকে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। আর দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা ভাতও কিন্তু কারোর গায়ে কেউ লেগে যায়নি। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের recipe ঝরঝরে পোলাও। আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।